নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আর আমরা জানেন দুদিন অন্তর একটা করে ভিডিও দিয়েই থাকি ছাগল পালন সম্পর্কিত তথ্য। আর সত্যতা বলতে আমি বাইরে যেতে পারি না যে আপনাদের বড় খামারে নিয়ে গিয়ে ভিডিও করব বা প্রতিবেদন করে আপনাকে পোস্ট করব, সেই জায়গাটা তৈরি করার বা টাইমটাই পাই না অ্যাকচুয়ালি, এতটাই কাজের মধ্যে এঙ্গেজ থাকি, যার জন্য একটু সমস্যা হয়। তবে চিন্তাভাবনা আছে, অ্যাট এ নেক্সট টাইম আমি কোনো একটা ভালো ভালো খামার ভিজিট করবো এবং আপনাদের সামনে বিভিন্ন ভিডিও উপস্থাপন করব অ্যাট এ টাইম। যাই হোক, আজকে যে বিষয়টা আলোচনা করব, ছাগল পালনে আমাদের সুবিধা কী আছে আর ছাগল পালনের পরিকল্পনা বা সঠিক পরিকল্পনা, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর ছাগল পালন ট্রেনিং আমি যেটাই বলছি, এটা তো ছাগল পালন সম্পর্কিত, এটা একটা ট্রেনিংয়ের মধ্যেই পড়ে। ছাগল পালন ট্রেনিংয়ের মধ্যে অর্থাৎ প্রতিপালন বা কি বলবো সম্পূর্ণটাই কিন্তু প্রশিক্ষণটা ছাগলের কীভাবে শুরু থেকে শেষ অবধি সেটাই ট্রেনিংয়ের মধ্যে পড়ে। তা যেগুলো বলবো এগুলো ট্রেনিংয়ের মধ্যেই পড়ছে। আপনারা সঠিক পদ্ধতি যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই একটা ভালো জায়গা তৈরি হবে বা একটা ভালো খামার তৈরি হবে। যাই হোক, প্রথমেই বলি ছাগল পালনের সুবিধা। ছাগল পালনের সুবিধা বলতে বহুমুখী ব্যবহার কিন্তু আমরা ব্লাক বেঙ্গল ছাগল বিশেষ করে গ্রাম অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাই, বা ক্রসবিট বলি যাই বলি না কেন। অ্যান্ড বহুমুখী ব্যবহার বলতে কী বোঝাবো, ফার্স্টেই বলি আমরা ছাগল পালন করি ফার্স্ট হচ্ছে মাংস, সেটার জন্য মাংসটা আমরা যেমন পাচ্ছি তার ব্যবহারে দুধ, ছাগলের দুধটা কিন্তু অত্যন্ত সুস্বাদু, যেমন প্রোটিন সমৃদ্ধ, এটা আপনারা সকলেই জানেন, কারণ প্রায় বাড়িতে গরু পুষুক না পুষুক বেশিরভাগ বাড়িতে ছাগলটা কিন্তু আছেই, ঠিক আছে। এই জন্য দুধটাও একটা খুব ভালো জায়গা তৈরি করে নিয়েছে বিশেষ করে গ্রামগঞ্জে মানুষের কাছে। আর তারপরে চামড়া, চামড়াটা আমাদের দিকে খুব একটা সচরাচর না চললেও বিদেশে কিন্তু ছাগলের চামড়াটা কিন্তু একটা টান আছে, পশম বলি চামড়া বলি যাই বলি না কেন। যাই হোক, তাহলে আমরা কি বুঝলাম, ফার্স্টে বহুমুখী ব্যবহার কিন্তু আমরা ছাগল থেকে পেয়েই যাচ্ছি, এর এতগুলো গুণ। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে খুব কম খরচ। ছাগল পালন করতে অ্যাকচুয়ালি যে প্রচুর আহামরি খরচ এমনটা নয়, এর খরচ হচ্ছে শুধুমাত্র আপনি কতগুলো ছাগল পুষছেন বাই হেড, মানে আপনি কত এমআরপিতে কিনছেন, আপনার এদের রাখার জায়গা, এছাড়া আপনার খাবার যদি ভালো থাকে ঘরোয়া বা গ্রামগঞ্জের দিকে যদি হয় তাহলে হয়ে গেল, নইলে এক্সট্রা খরচা। এই হচ্ছে মেন, এর খুবই কম খরচে এটাকে আমরা ব্যবহার করতে পারি। আর এই খরচটা ছাগল পালন খরচে কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে এদের ওষুধ বা ট্রিটমেন্ট, রোগ ব্যাধি হলে ডাক্তারি যে খরচটা হয় সেটাই একটা খরচ হয়। কিন্তু আপনি যদি প্রপার ছাগল পালন ট্রেনিংটা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই মেডিকেল খরচটা কিন্তু কমে যাবে, বা এর পিছনে যে আপনার নির্দিষ্ট স্টেপ বাই স্টেপ যে জায়গাগুলো থাকে, যে আপনাকে আজকে এইটা খাওয়াতে হবে, কালকে ওইটা খাওয়াতে হবে, এই জিনিসগুলো টোটালি কিন্তু যে ফর্মুলাটা, এটা কিন্তু আপনার এই ট্রেনিংয়ের মাধ্যমে ডিটেলসটা পাওয়া যায়। যে ছাগলের এই রোগ হলে এইটা হবে, ছাগলের এই রোগ হলে এটা খাওয়াতে হবে, ছাগলের এইভাবে খাওয়ালে এর গ্রোথটা ভালো আসবে, এইগুলো খুব কম খরচে এটা। তৃতীয়ত সহজে পালনযোগ্য। ছাগল এমন একটা জীব যেটাকে আপনারা খুব সহজে কিন্তু এদেরকে পোষ মানাতে যেমন পারবেন, ঠিক তেমনি এদেরকে পালনও করতে পারবেন। আপনাদের দেখা যাচ্ছে আপনি কোনো বাইরে কাজে চলে গেলেন, আপনার জায়গায় বাড়ির যে কেউ কিন্তু এই ছাগলকে পালন করতে পারে বা তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারে, খাবার খাওয়াতে পারে। অর্থাৎ খুব সহজে এদেরকে পালনযোগ্য করা যেতে পারে বা পালনে ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা তৈরি হয়। এছাড়া কি হয়, কর্মসংস্থান। ছাগল পালনে আমরা যেমন কি করি, কর্মসংস্থান বলতে এবার যেটাকে বলবো সেটা হচ্ছে, আমরা দেখুন এখন সত্যতা বলতে আমরা সবাই ভালোভাবে জানি যে চাকরির বাজারটা কতটা ভালো আর কতটা খারাপ। ব্যবসা বাণিজ্য আমরা অনেকে করি, কারোর ব্যবসা বাণিজ্য করতেও ভালো লাগে, কারোর ভালো লাগে না। সবার দ্বারা যেমন ব্যবসা বা চাকরি হয় না, ঠিক তেমনি আমরা কিন্তু কিছু না পারলে চাকরি করি বা ব্যবসা করি, তার সাথে কিন্তু আমরা farming ব্যবসাগুলো করতে পারি। সে পুকুরে মাছ চাষ হোক, আর দেশি মুরগি পালন হোক, বা কয়লা পোলট্রি বা ব্রয়লার পালন হোক, বা ছাগল বা গরু ইত্যাদি পালন হোক, এগুলো কিন্তু আমরা করতে পারি। এগুলো কিন্তু এটা এক্সট্রা ইনকামের জায়গা, যেটা আমি আগেও অনেকবার বলেছি। কর্মসংস্থান জায়গাগুলো একটা এগিয়ে নিয়ে যায়। কারণ অ্যাকচুয়ালি দেখবেন আপনি পাঁচটা ছাগল গ্রাম থেকে কিনে, দেখা যাচ্ছে আপনি কথার কথা পাঁচটা ছাগল কিনলেন দশ হাজার টাকায়, আপনি সেটাকেই এক ঘন্টার মধ্যে আরেক ব্যাপারীর কাছে হ্যান্ড ওভার করলেন দু হাজার টাকা রেখে একদিনে। এটা কিন্তু আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ হয়। সারা গ্রাম ঘুরে ঘুরে দেখা যায় পাঁচটা ছাগল কিনে আনলো দশ হাজার টাকা কি বারো হাজার টাকায়, সেই ছাগলটাই আর একজনকে হ্যান্ড ওভার করছে অন্য কোনো ব্যাপারীর হাতে ঠিক দু তিন হাজার টাকা লাভ রেখে। এটা একটা ব্যবসার প্রসেস, এটাকেও করা যায়। কিন্তু কি হয়, শিক্ষিত অনেক ছেলেরা আছি আমরা যারা কিন্তু ছাগল কিনতে গ্রামে যাব বা ছাগল পালন করব, এই ইগোটা কিন্তু আমাদের মধ্যে থেকে যায়। একটা মানসিক প্রেশারেও থাকি আমরা যে আমরা এত পড়াশোনা করে ছাগল পালনে ঢুকবো বা ছাগল কিনতে গ্রামে যাব, এই একটা মানসিকতার মধ্যে দাঁড়িয়ে বিভিন্ন সমস্যাটা দেখা দেয়। যার জন্যই কিন্তু আজ ছাগল পালনে বা ছাগল খামারে অনেকটা যারা যারা শিক্ষিত তারা এগোয় না এমনটা বলবো না, অবশ্যই এগোয়। আমি নিজেও এগিয়ে এসেছি, নিজেও করছি। এরকম আছে যারা কিন্তু এরকম ভাবে, সেই জন্য বললাম কথাটা, এরকম অনেকেই ভাবে। এই হচ্ছে একটা কর্মসংস্থান, একটা বড় স্পট এই farming ব্যবসাটা।
পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে দারিদ্র্য বিমোচন। দারিদ্র্য বিমোচন বলতে কী হয়, অনেক সময় বিভিন্ন অর্থের অভাবে বা বিভিন্ন টাকা পয়সার অভাবে যখন কাজকর্ম থাকে না, তখন কিন্তু আমরাকে আমরা কী করি, এই জিনিসটাকে হাতিয়ার করে নিয়ে আমরা হট করে দেখা যাচ্ছে একটা বা দুটো ছাগল বিক্রি করে দিলাম। বিক্রি করে কিছুটা হয়তো অর্থ বা ইনকাম যে আয়টা আসলো, সেই অর্থটা নিয়েই কিন্তু আমরা নির্দিষ্ট কোনো একটা জায়গায় বা খাতে ব্যয় করতে পারি। বা দেখা যাচ্ছে এই মুহূর্তে আমাদের কাছে কোনো পয়সা কড়ি নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা বা দুটো, যখন যার যেটা মনে হবে সেইভাবে যদি আমরা এটা বেছে দিতে পারি নির্দিষ্ট প্রফিটে, তাহলে কিন্তু যে পয়সাটার অভাব ছিল আমাদের মধ্যে কিছুটা হয়তো ঘাটতি মিটবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের খেয়াল রাখতে হবে যে এই দারিদ্র্য বিমোচনের জন্য আমাদের কিন্তু ছাগল পালন বা হাঁস মুরগি পালন বা যাই বলি না কেন, একটা বড় পথ বা জায়গা তৈরি করে দেয় আমাদের অর্থ ইনকামের জন্য। অর্থাৎ চেষ্টা করতে হবে দারিদ্রতা ঘোচানোর জন্য বা মেটানোর জন্য আমরা মনে করি যদি, তাহলে farming ব্যবসায় আমরা ইন্টারেস্ট দেখাতে পারি। আর এটা মাছ ব্যবসাও হতে পারে, ছাগল ব্যবসাও হতে পারে, এমনি এভরিথিং যেটা আপনার মনে করবেন farming ব্যবসা, সেটাই আপনি ঢুকতে পারেন। ইনকাম আছে, তবে সেটা কী বলবো, নিজেদেরকে মাথা খাটিয়ে তৈরি করতে হবে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে পুষ্টি সরবরাহ। পুষ্টি সরবরাহ বলতে, যেহেতু আমি ছাগল পালনটা নিয়ে আজকের ভিডিওটা করছি, সেহেতু ছাগল পালনে মাংস বা দুধ এগুলো কিন্তু আমাদের শরীরের চাহিদা অনেকটাই মেটায়। আর ছাগলের মাংস হোক, দুধ হোক, এগুলো সত্যি কথা বলতে মানব শরীরের পুষ্টির ঘাটতির দিকটাও কিন্তু অনেকটা পূর্ণ করে এরাই এটাই। এবার বলি অর্থ উপার্জন। অর্থ উপার্জনের জন্য বিভিন্ন গ্রুপে, যেমন আমরা ছাগল বিক্রি করে যে পরিমাণ অর্থ বা টাকাটা আমরা পাই, সেই অর্থটাই বিভিন্নভাবে দেখবেন আমরা সেই অর্থটাই আমরা বিভিন্নভাবে কী করি, ছাগল পালন করে যেটা পেয়ে থাকি, কোন বিভিন্ন কাজে আমরা ব্যয় করি। সেটা হতে পারে নিজেদের কোনো কিছু জিনিসপত্র কেনা, বা বিভিন্নভাবে যে সমস্ত এখন মানি মার্কেট গ্রুপগুলো বাজারে চলছে সেই গ্রুপগুলো পরিচালনা করা, বা হট করে দেখা যাচ্ছে কোনো টাকার দরকার, একটা দুটো ছাগল বিক্রি করে দিলাম, দিয়ে একটা সোনার জিনিস করলাম বা গহনা করলাম বা রূপোর জিনিস করলাম। অ্যাকচুয়ালি একটা ছাগলও তো আর হয় না, এরকম দীর্ঘদিন অর্থ সঞ্চয় করে ধীরে ধীরে পুঁজি বাড়িয়ে বিভিন্ন সোর্স থেকে টাকাটা ইনকাম করার পরেই কিন্তু আমরা একটা জিনিস তৈরি করতে পারি। সেটা পাঁচটা দশটা পঞ্চাশটা কুড়িটা ছাগল রেখেও সম্ভব, বা অন্যান্য farming ব্যবসাতেও সম্ভব।
মাথা খাটিয়ে ধীরে ধীরে সময় দিয়ে আপনাদের করতে হবে, এটা করা সম্ভব। যদি সম্ভব হয় অবশ্যই ছাগল পালনটায় লাভ বা প্রফিট আপনারা দুটোই খুঁজে পাবেন। যাই হোক, ছাগল পালনের পরিকল্পনা যেটা মেনলি বলছিলাম, পরিকল্পনাটা কি, আমরা ছাগল পালন কটা মানে কিভাবে করব, কোন পদ্ধতিতে করলে আমরা লাভটা পাবো, এটাই হচ্ছে মেন। সবসময় বলি ছাগল পালন যারা বা ছাগল খামার যারা করছেন অবশ্যই একটা করে খাতা রাখুন। খাতাটা খুব বড় জায়গা ম্যাটার করে। খাতাটায় কি হয়, আপনারা যে খাতাটা করবেন সেই খাতাটায় ছাগলের নাম নিজে থেকে দিতে হবে, একটা নাম, তার বয়স, কবে আনলেন, তার কী কী ভ্যাকসিনেশন কমপ্লিট হয়েছে, মানে এক একটা ছাগলের এক একটা লিস্ট তৈরি করতে হবে। বায়োডাটাকে যেটাকে আমরা বলি সেটাকে তৈরি করতে হবে। নির্দিষ্ট টাইমে ওষুধ কবে খেয়েছিল, কৃমির ওষুধ আবার কতদিন পর হবে সেই ডেটটাও লিখে রাখতে হবে। কোন কোন ভিটামিন ইঞ্জেকশন করেছিলাম, কী কী লিভার টনিক খাইয়েছি সেটাও লিখে রাখতে হবে। এই প্রত্যেকটা বায়োডাটা প্রত্যেক দিন তার জীবনপঞ্জির বা ডেলি পঞ্জিতে নথিবদ্ধ করার পরে আপনার একটা আইডিয়া আসবে এই ছাগলটা এইগুলো পড়ছে। এবং আমরা ব্যবসা ভিত্তিকভাবে যদি ছাগল পালন করি তাহলে কিন্তু কি হয়, ব্যবসা ভিত্তিকভাবে ছাগল পালন করলে একটা জিনিস পরিষ্কার দেখা যায় যে তখন তার গঠনগত একটা পরিবর্তন আসে। তার কারণ এমনিভাবে আপনি ছাগল পালনের যত্ন করবেন, ব্যবসা ভিত্তিক যখন করেন তখন বাঁধা ধরা ভাবে আপনাকে ছাগলকে খাওয়াতে হবে, তার নির্দিষ্ট পরিচর্যা করতে হবে। এই বাঁধা ধরার মধ্যে করলে কি হয়, তার পরিকল্পনা মাফিক তার গ্রোথটাও সুন্দরভাবে এগিয়ে যায় আর প্রফিটটাও ভালো পাওয়া যায়। যাই হোক, প্রত্যেকটা জিনিস সঠিক পরিকল্পনায় এগোলে সাকসেস অবশ্যই পাওয়া যায়। কোনো ভ্রান্ত ধারণা না নিয়ে নির্দিষ্ট পদ্ধতিতে এগিয়ে যান, ছাগল পালন করুন, জাত নির্বাচন করুন সঠিকভাবে, ঘর, খাবার এগুলো ঠিকঠাক থাকলেই খামার আপনার সাকসেস হবেই। যাই হোক, ভিডিও বেশি বাড়ালাম বাড়ালাম না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকবেন।